নমস্কার, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছেন মার্কেট রেগুলার পড়ছে, মার্কেটের পড়ার কোনো শেষ নেই। কোনো দিন একটু বেশি পড়ছে, কোনো দিন একটু কম পড়ছে, কিন্তু নিয়মিত হারে কিন্তু মার্কেটটা পড়েই চলেছে। ঠিক যেরকম নিয়মিত হারে আগে মার্কেটটা বাড়তো, প্রত্যেক দিন বাড়তো, প্রত্যেক দিন বেড়ে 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 একটা প্রত্যেক দিন একটা হাই ভেঙে ভেঙে চলে যাচ্ছিলো, ঠিক এখন কিন্তু প্রত্যেক দিন একটা করে আবার সেই নিফটি কিন্তু প্রত্যেকটা রেজিস্ট্যান্স বা সাপোর্ট ভেঙে ভেঙে তারা নিচে নেমে আসছে। তাহলে এখন কথা হচ্ছে মার্কেট কতটা পড়বে বা মার্কেট কি আরও পড়বে, এই সমস্ত ব্যাপার নিয়ে আজকে ভিডিওটা। এবং মার্কেট যে পড়েছে সবার মনেই একটা প্রশ্ন আসে, কারণ আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছে, আমাকে অনেকে ফোনও করেছে যে যে স্যার এখন কি আমরা লামসাম ইনভেস্টমেন্ট করবো, মার্কেট তো অনেকটা পড়ে গেছে, আমরা কি লামসাম করবো? সভাপতি মনে হতে পারে মার্কেটটা পড়ে গেছে, এখন লামসাম করলে আমাদের ভালো প্রফিট হবে, এই জন্য প্রত্যেকে আমাকে এই সমস্ত প্রশ্নগুলো আপনারা করছেন। কিন্তু এখন করাটা কি ঠিক হবে কি হবে না, বা করলে আমরা কিভাবে করব, কোথায় করব, এই সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটা। সুতরাং ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখবেন। এইবারে প্রথম কথা হচ্ছে যে মার্কেটটা পড়লো কেন? তখন আমরা যদি একটু আগে চলে যাই তাহলে আমরা দেখব যে মার্কেটটা পড়া শুরু হলো কবে না, যখন থেকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ আরম্ভ হলো সে কিন্তু মার্কেটের পড়া শুরু। অর্থাৎ মার্কেট কীভাবে পড়া শুরু হলো না, এফআই এরা প্রচণ্ড হারে বিক্রি করতে আরম্ভ করলো। এফআইরা বিক্রি করলো মানে এমন হারে বিক্রি করছে, রেগুলার তিন হাজার কোটি, চার হাজার কোটি, সাড়ে চার, পাঁচ হাজার কোটি টাকা বিক্রি করতে আরম্ভ করছে, এবং এত হেভি অ্যামাউন্ট বিক্রি করেছে যেটা নাকি কোভিডের থেকেও অনেক বেশি। যখন এফআইরা বিক্রি করতে আরম্ভ করলো এবং ইরান ইসরায়েল যুদ্ধ হলো, আমি কিন্তু একটা ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম যে ইরান ইসরায়েলের যুদ্ধটা কিন্তু কোনো কারণ নয়, এটা একটা জাস্ট অজুহাত, কারণ মার্কেট এত বেড়ে গেছে যেখানে মার্কেটের একটা ফল কিন্তু অবশ্যম্ভাবী ছিল। এবং ইরান ইরা ইসরায়েলের যুদ্ধে মজার ব্যাপার হচ্ছে যে ইরানে কিন্তু মার্কেট পড়ছে না, যাদের যেখানে যুদ্ধ হচ্ছে ইন্ডিয়াতে মার্কেট পড়ে যাচ্ছে। আমেরিকাতে ইলেকশন হবে, আমেরিকাতে মার্কেট পড়ছে না, আমাদের মার্কেট পড়ে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার। তারপরে কি এলো? তারপরে এলো আমাদের সেকেন্ড কোয়ার্টারের রেজাল্ট। এবারে আমাদের stock market যে স্টকগুলো আছে, শেয়ারগুলো আছে, যে আমাদের ইন্ডিয়ান কোম্পানিজগুলো আছে, তাদের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা কোম্পানির কারোর রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়নি, দু চারটে ছাড়া, খুব অতি অল্প সংখ্যক কোম্পানি ছাড়া প্রত্যেকের রেজাল্ট কিন্তু ভালো তো হয়নি, উল্টে খারাপ হয়েছে। এবং তার ফল আমরা দেখেছি যেদিন যে কোম্পানির রেজাল্ট বেরিয়েছিল তার পরের দিনই দেখা যাচ্ছে সেই কোম্পানি সেই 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 কোম্পানির শেয়ার কিন্তু ধার করে নিচে পড়ে গেছে। তারপরে কি এলো? তারপরে কিন্তু আমাদের রুপি উইক হয়ে গেল, অর্থাৎ ডলারের দামটা বেড়ে গেল, ডলার এখন চুরাশি টাকা ছাড়িয়ে চলে গেছে, রুপি উইক হয়ে গেল। রুপি উইক হয়ে যাওয়া কিন্তু আমাদের কিন্তু একটা খুব বড় কারণ এই মার্কেট উপরে এসে পড়ে।
তারপরে গোদের উপর বিস্ফোরা কী এলো, আমাদের ইনফ্লেশন রেট কিন্তু প্রচুর বেড়ে গেছে। আমাদের ইনফ্লেশন যে রিপোর্টটা বেরোলো গত কয়েকদিন আগে, তাহলে দেখো ইনফ্লেশন রেটটা বেড়ে গেছে। অর্থাৎ মার্কেট পড়া যে যা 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 কারণ হতে পারে সব কটা কারণ কিন্তু এখন এখন এখানটায় এসে গেছে। কোনো পজিটিভ কোনো খবর নেই, কোনো সুখবর নেই, যখনই কোনো খবর আসছে সেটা কিন্তু দুঃসংবাদ আসছে। সেই জন্য কিন্তু আজকে মার্কেট এখানটা পড়ে গেছে। এবার আসুন আমরা একটু দেখি যে মার্কেট আমাদের কোথায় উঠেছিল আর এতটা পড়ে যাওয়ার পরেও মার্কেট আজকে কোথায় আছে। প্রসঙ্গত প্রসঙ্গত একটা কথা বলে রাখি যে ভিডিও করার সময় আপনারা অনেকেই হয়তো এক্সপেক্ট করেছেন যে আমি শেয়ারের নাম বলবো বা শেয়ার কেনার জন্য বলবো বা কোনো মিউচুয়াল ফান্ডের নাম বলছি বা মিউচুয়াল কোন মিউচুয়াল ফান্ডে কীরকম রিটার্ন দেবে বলবো, সব বলবো, সময় এলে এগুলো সব বলবো। কিন্তু এইগুলো শুনতে হয়তো আপনাদের বোরিং লাগবে বা ভালো লাগবে না। কিন্তু আমি বলছি যারা মিউচুয়াল ফান্ডের জগতে যারা এসছেন, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন ভেবেছেন বা mutual fund নিয়ে সারা জীবন আপনারা থাকবেন ভেবেছেন, অথবা যারা শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করতে এসছেন বা শেয়ার মার্কেটে আপনারা যারা ইনভেস্ট করবেন ভেবেছেন, তারা প্লিজ এই ভিডিওগুলো দেখবেন। এগুলো একটু তথ্যমূলক ভিডিও, এগুলো এডুকেশনাল ভিডিও, এগুলো আমাদের করতে গেলে অনেক রকম ডেটা জোগাড় করে করতে হয়, আমাদেরও অনেক কষ্ট হয় করতে। আপনাদের জন্য এগুলো নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য, যে এইগুলো দেখে যাতে আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন যে মার্কেট কখন পড়ছে, মার্কেট কখন উঠছে। এই সমস্ত মুভমেন্টগুলো যদি আপনারা জানতে না পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু share market থেকে বা mutual fund থেকে আপনারা ভালো প্রফিট কখনোই করতে পারবেন না। এগুলো সম্বন্ধে আপনাদের নলেজ যখন খুব পারফেক্ট হয়ে যাবে, নলেজ যখন আপনাদের খুব ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ আপনার বেসিক নলেজটা আপনারা জানতে পারবেন, আপনার যেন কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এখান থেকে অনেক বেশি ফায়দা উঠতে পারবেন। তখন আমাদের নিফটি মুভমেন্টটা লক্ষ্য করুন। আমাদের নিফটি গত মার্চ তেইশে গত মার্চ তেইশে ছিল মাত্র সতেরো হাজার। জাস্ট হিসেব করুন, মনে মনে হিসেব করুন, সতেরো হাজার। আর এই সেপ্টেম্বর চব্বিশে সে নিফটি গেল কোথায় শুনবেন? পঁচিশ হাজার দুশো সাতাত্তর, সরি ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট বেড়েছে মাত্র দেড় বছরে। এটা কি একটা নিফটি খুব নর্মাল বাড়া? নিফটি বাড়ে ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বাড়লে বোঝা যাবে নিফটি খুব ভালো বেড়েছে। দেড় বছরে ম্যাক্সিমাম বাড়ার কথা থার্টি পার্সেন্ট, বেড়েছে কত? Fifty percent. এবং প্রসঙ্গত বলে রাখি, নিফটি ফিফটি নিফটি কিন্তু বেড়েছে অনেক, মানে বেড়েছে কম্পারেটিভলি অনেক কম হারে than mid cap এবং small cap. Mid cap এবং স্মল ক্যাপ যে হারে বেড়েছে, আপনারা ডেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। মিড ক্যাপের ডেটা হচ্ছে গত মার্চে মিড ক্যাপ ছিল এগারো হাজার, জাস্ট এগারো হাজার। আর সেপ্টেম্বরে সে মিড ক্যাপ হয়ে যায় কত শুনবেন? বাইশ হাজার পাঁচশো, মানে ডবলেরও বেশি। অর্থাৎ দেড় বছরে মিড ক্যাপ বেড়েছে মোর দ্যান হান্ড্রেড পার্সেন্ট।
আর স্মল ক্যাপ শুনবেন, আরও মারাত্মক ব্যাপার। স্মল ক্যাপ ছিল গত মার্চ মাসে আট হাজার পাঁচশো, সেই স্মল ক্যাপ সেপ্টেম্বরে বেড়েছে আঠারো হাজার ছশো আশি, অর্থাৎ আপনার বেড়েছে কত না প্রায় ওয়ান ফিফটি, একশো পনেরো থেকে একশো কুড়ি পার্সেন্ট। এটি কোনো নর্মাল বাড়া। এবং আমি কিন্তু আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি বারবার করে চেঁচিয়ে চেঁচিয়ে বলে দিয়েছি যে মিড ক্যাপ স্মল ক্যাপ যাদের কাছে আছে তারা পারলে প্রফিট বুক করুন, যাদের কাছে stock আছে প্রফিট বুক করুন। আপনারা কিন্তু এই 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 জায়গা থাকবেন না, কারণ আপনারা যখন দেখবেন যে মার্কেট পড়ছে তখন কিন্তু আপনার প্রফিট পাবেন না, প্রফিট আপনার ওখান থেকে মাইনাস হয়ে যাবে, প্রফিট বুক করতে পারবেন না। আপনার দেখবেন শেয়ারটা আপনার মাইনাসে চলে গেছে, আপনার লসে চলে গেছে, প্রফিট বুক করুন। তখন যারা কথা শুনেছেন, জানি না কারা শুনেছেন, তারা হয়তো লাভ লাভ নিয়ে বেরিয়ে এসেছেন, আর যারা শোনেননি তারা কিন্তু লাভ নিয়ে বেরিয়ে আসতে পারেননি, তারা তারা কিন্তু এখন লস নিয়ে বসে আছেন এবং এই লস নিয়ে আপনাদেরকে অনেকদিন কিন্তু বসে থাকতে হবে। আজকে নিফটি বন্ধ হয়েছে কত? তেইশ হাজার পাঁচশো বত্রিশ। আজকে হচ্ছে আমাদের বৃহস্পতিবার, আমি ভিডিওটা করছি চৌদ্দ, মোস্ট প্রবলি চোদ্দো তারিখ, তেইশ হাজার পাঁচশো বত্রিশ। আর মিড ক্যাপ বন্ধ হয়েছে কত? কুড়ি হাজার একশো পাঁচ, অর্থাৎ বাইশ হাজার থেকে মাত্র কুড়ি হাজার একশো পাঁচ, অর্থাৎ দু হাজার চারশো পয়েন্ট নেমেছে। আর স্মল ক্যাপ বন্ধ হয়েছে কত? আঠারো হাজার ছশো আশি হাইয়েস্ট ছিল, হয়েছে ষোলো হাজার আটশো, অর্থাৎ মাত্র দু হাজারেরও কম এটা কিন্তু পড়েছে। তাহলে এবারে আপনারা চিন্তা করে দেখুন যে যে হারে এটা বেড়েছে এবং যে হারে এটা পড়েছে, এটা কি খুব বেশি হারে পড়েছে? কিন্তু আমাদের কিন্তু এখন প্যানিক এসে গেছে এবং আমাদের ম্যাক্সিমাম যারা অন্ততপক্ষে আজকে থেকে আট মাস এক বছর আগে যারা এই ইকুইটি মার্কেটে এসছে, তাদের সবার কিন্তু আমি জানি পোর্টফোলিও লাল, এবং আমারও অনেক পোর্টফোলিও লাল আছে। আমার এই নয় যে আমার প্রত্যেকটাই আমার গ্রিনে আছে, আমার শেয়ারে শেয়ারে প্রচুর আমার রেডে আছে। মিউচুয়াল ফান্ডটা কিছুদিন আগে করেছিলাম, মিউচুয়াল ফান্ডগুলো প্লাসে আছে অবশ্যই, কিন্তু শেয়ার কিন্তু আমার অনেকগুলোই আমার আমার মাইনাসে আছে এবং আমার কিন্তু লসে আছে। কিন্তু এর জন্য চিন্তা করার কোনো কারণ নেই। এবারে দেখুন আমি মার্কেট কেন বলছি আরও পড়তে পারে, তার মেন কারণ হচ্ছে দেখুন আমি আমরা লক্ষ্য করছি যে এফআইরা যে হারে বেচছে, ডিআইরা কিন্তু শেয়ারে কিনতে পারছে না। তার কারণটা কি? কারণ যখনই মার্কেটটা পড়ে তখন mutual fund যারা ইনভেস্টাররা, যারা যেটা একদমই উচিত না কিন্তু সেটা সবাই করে থাকে, যারা ইনভেস্টাররা আছে তারা করে কি, তাদের mutual fund যেগুলো প্রফিট থাকে বা অল্প প্রফিট থাকে তারা কিন্তু রিডিম রিডেমশন করে না, ভয় যে প্রতি, কারণ একটা একজন ইনভেস্টার যেহেতু নতুন এসছে, সে রোজই সকালবেলা উঠে দেখছে যে আমার পোর্টফোলিওটা কমে যাচ্ছে, কালকে দেখেছিলাম আজকে আরও পাঁচ হাজার কম, আবার তারপর দিন দেখছি আরও তিন হাজার কম, তারপর দিন দেখছি আরও পাঁচ হাজার কম, সে অটোমেটিক্যালি সে ভয় পেয়ে যাবে, তারা প্যানিক এসে যাবে। তারা করছে কি, ম্যাক্সিমাম লোক করছে রিডিম রিডেমশন করে নিচ্ছে। এখন যখন রিডেমশন করে নিচ্ছে তখন mutual fund হাতে যখন ফান্ড নেই, তাদের কিন্তু সেটা কি রিডিম করতে হবে, তারাও সেখান থেকে টাকাটা তুলে আনবে মার্কেট থেকে, তাদেরও সেল করতে হবে। এবার একটা সময় পরে mutual fund যে ইনভেস্ট যেটা করবে, দেখা যাবে যে তার থেকে তাদের রিডিমশন করতে হচ্ছে বেশি। তো যখন এই এফআইআই এবং ডিআইআই একসাথে সেল করতে আরম্ভ করবে, বা ডিআই যে সাপোর্টটা দিচ্ছে এফআইআই সেল করার পরে, তার জন্য মার্কেটে একটা মোটামুটি এখনও কিছুটা ব্যালেন্সে আছে, যখন এটা যখন পারবে না ডিআইরা, তখন কিন্তু মার্কেট আরও দেখবেন পড়ে পড়ে যাবে এই ভবিষ্যতে, যদি এটা কন্টিনিউ কন্টিনিউ হতে থাকে। তাহলে মার্কেট যে এখানেই পড়া বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু আমাদের ভাবলে ভুল বলা হবে। তবে এই নয় যে এখান থেকে মার্কেট উঠবে না, হ্যাঁ হয়তো কিছুদিন মার্কেট কদিন দুদিন চার দিন পাঁচ দিন উঠলো, এখানেই কিন্তু মনে করে নেবেন না যে মার্কেট এখানে উঠে যাবে। আমরা প্রসঙ্গত দেখেছি যেদিন ট্রাম্প জিতেছিল সেই খবরে আমাদের মার্কেট ভালো র্যালি দিয়েছিল, অনেক লোক অনেক ইনভেস্টাররা সেদিন করেছেন কি কেনাকাটা করেছেন, কিন্তু দেখা গেলো কি তারপরের দিন মার্কেট একদম পুরো উল্টো রিয়াকশান হয়ে গেল, মারাত্মক হারে পড়ে গেল। সুতরাং আমাদের কিন্তু এই পিরিয়ডটা খুব কশাস থাকতে হবে। দরকার হলে আমরা একটু ওপরে গিয়ে কিনবো, আমরা two percent three percent five percent ওপরে গিয়ে কিনবো, কিন্তু আমাদের একটু কনফার্ম হয়ে কেনা উচিত যে মার্কেটটা মোটামুটি একটা স্টেবল জায়গায় এসছে। এবারে দেখুন, যারা কোভিডের পরে এসছে মার্কেটে, তারা কিন্তু মার্কেটের সেরকম ফল দেখেনি। আর বিশেষ করে যারা এক বছর দেড় বছরের মধ্যে এসছে, দু বছরের মধ্যে এসছে, যারা শুধু মার্কেটকে উঠতেই দেখেছে, অর্থাৎ যারা মেনলি যারা মার্চের পরে এসছে, মার্চ দু হাজার তেইশের পরে এসছে, তারা কিন্তু কোনো ফলই দেখেনি, তারা গত দেড় বছর ধরে শুধু উঠতেই দেখেছে। ফলে আজকে যখন তারা দেখবে যে তাদের পোর্টফোলিওটা রেডি হয়ে গেছে, তারা কিন্তু মার্কেট থেকে পালিয়ে যাবে, তারা মার্কেটে থাকবে না, দরকার নেই বাবা এখানে আমার থাকার। কিন্তু আজকের যদি আমরা ধৈর্য ধরে মার্কেটে থাকি, টিকে থাকি, এবং যদি আমাদের কাছে যাদের কাছে এক্সট্রা ক্যাশ আছে আমরা এখানে ইনভেস্ট করি, তাহলে কিন্তু আমরা একটা ভালো প্রফিট ভবিষ্যতে আর্ন করতে পারবো। এবং এটাই হচ্ছে কিন্তু stock মার্কেটের বিউটি। হয়তো আমার কথা শুনে আপনাদের রাগ হতে পারে যে আমাদের শেয়ার পড়ে যাচ্ছে, আপনি বলছেন beauty. Yes, this is the beauty of the stock market. আজকে এই যে মার্কেটটা পড়েছে, এইখান থেকে যখন মার্কেটটা উঠবে, সেটা কিন্তু মার্কেটটা অনেক, অর্থাৎ এই পড়ার ফলে মার্কেটটা কিন্তু অনেক হেলদি হয়ে গেল। এরপরে যখন মার্কেটটা উঠবে, মার্কেট একটা বেশ সুন্দর রিদিমে উঠবে এবং একটা জায়গায় যাবে এবং মার্কেট কিন্তু আবার সেই র্যালিটা দেবে। অর্থাৎ আপনাদের পোর্টফোলিও যাদের রেড হয়েছে, তারা যদি ঠিক ঠিক শেয়ারে আপনাদের যদি ইনভেস্টমেন্ট থাকে, অর্থাৎ ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে, এবং যারা mutual fund এ ইনভেস্ট করেছেন তাদের যদি আজে বাজে ফান্ডে ইনভেস্টমেন্ট না থাকে, যেমন ধরুন আপনার আগে যেমন করেছিলেন, অনেকেই অনেক রকম ফান্ডে, থিমেটিক ফান্ডে করেছেন, অনেকে সেক্টরাল ফান্ডে করেছেন, হ্যাঁ, যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ মার্কেট যখন রিকভারি দেবে আপনাদের পোর্টফোলিও আবার আপনার গ্রিন দেখবেন, আবার আপনারা লাভ দেখবেন। এখানে আমাদের ভয় পাওয়ার বিন্দুমাত্র কোনো কারণ নেই। আমি আমার দীর্ঘ ষোলো সতেরো বছরের এক্সপিরিয়েন্স আমি দেখেছি যেরকম পোর্টফোলিও অনেকবার আমাদের ম্যানেজে চলে গেছে, আবার ঠিক সেই একই গতিতে আমাদের কিন্তু পোর্টফোলিও উপরে উঠে গেছে। একই গতিতে উঠেছে বলে ভুল হবে, তার চেয়ে বেশি গতিতে উঠেছে। অর্থাৎ আপনি ছাব্বিশ হাজার তিনশো না কত আড়াইশো যে নিফটি গেছিলো, সেখানে আপনি আপনার পোর্টফোলিও যত পার্সেন্টেজ লাভ দেখেছিলেন, ধরুন আপনি সেখানে টুয়েলভ পার্সেন্ট বা থার্টিন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট লাভ দেখেছিলেন যখন ছাব্বিশ হাজার তিনশো পোর্টফোলিও ছিল।
এবার মার্কেট তো ওখানে একদিন যাবে, ছাব্বিশ হাজার তিনশোতে যাবে, যখন ওই ছাব্বিশ হাজার তিনশোতে মার্কেটে যাবে, আমার কথা মিলিয়ে নেবেন সেদিন, যে তখন দেখবেন আপনার পোর্টফোলিও পার্সেন্টেজ অনেক বেড়ে বেশি বেড়ে গেছে। অর্থাৎ ওই ছাব্বিশ হাজার তিনশোতে আপনার যদি পনেরো পার্সেন্ট থাকে, এখান থেকে পড়ে গিয়ে যখন মার্কেট ওই পজিশনে যাবে, তবে আপনার কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি হয়ে যাবে। And this is the magic of the stock market, this is the magic of the equity market. এবার দেখুন তাহলে মার্কেট তাহলে কবে উঠবে, এই প্রশ্নটা আপনাদের মনে খুবই থাকবে এবং হয়তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতেও পারেন এই এই প্রশ্ন নিয়ে, তাহলে মার্কেট কবে উঠবে? দেখুন, যে যে কারণে মার্কেট পড়েছে সেই কারণগুলো যখন আমার জাস্ট পজিটিভ হবে তখনই মার্কেট উঠবে। এখন দেখুন, এখন কি <coughs> সরি এখন কি মার্কেটে কেউ যুদ্ধের কথা বলে বলুন তো? যুদ্ধ কিন্তু এখন থামেনি, যুদ্ধ চলছে, কেউ বলে না। তখন কিন্তু যুদ্ধ যুদ্ধটা হয়ে গেছিলো সবথেকে বড় খবর। তাহলে আজকে আমাদের কি হবে, এফআইআররা যে সেল করে যাচ্ছে, এফআইআরদেরকে এখানে ফিরে আসতেই হবে। ইন্ডিয়া হচ্ছে একটা ইমার্জিং মার্কেট, আগামী দশ বছর, পনেরো বছর, বিশ বছর ইন্ডিয়ান ইকোনমি আস্তে আস্তে বাড়বে, উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আজকে তারা চায়নায় গেছিলো, আজকে চায়না থেকে তারা বেরিয়ে আসছে, এসে তারা আমেরিকায় ঢুকছে। যখন ট্রাম্প জিতলো তারা আমেরিকায় ঢুকছে। আবার যখন ইন্ডিয়ান stock market যখন আমাদের ভ্যালু কমে যাবে, আমাদের কী হয়েছিল, তারা কেন আসে করেনি, ইনভেস্টমেন্ট কেন করেনি, এফআইআর কেন চলে গেছিলো, যে আমাদের মার্কেটটা ওভার ভ্যালু হয়ে গেছিলো। অর্থাৎ প্রত্যেকটা stock অনেক ওভার ভ্যালু হয়ে গেছিলো, এক একটা stock তিন তিন গুণ চার গুণ বেড়ে গেছিলো। এইবারে কারেকশনের ফলে যখন স্টকগুলো একটা জায়গায় আসবে, যখন তারা বুঝবে না এখানটায় আমি ইনভেস্ট করলে আমার প্রফিট হবে, তখন তারা এই আমাদের ভারতবর্ষে আবার ফিরে আসবে। এরকম অতীতে অনেকবার এরা চলে গেছে সেল করে, সে করোনার সময় বলুন বা আমাদের দু হাজার আট সালে বলুন, আবার তারা ফিরে এসছে, আবার তারা পুনরায় ইনভেস্ট করেছে এবং অনেক বেশি করে ইনভেস্ট করেছে। আমাদের এখানে কি ইনফ্লেশন কি রেট কমবে না? হ্যাঁ কমবে। আজকে আমেরিকায় রেট কাট শুরু হয়েছে, আমাদের ইন্ডিয়াতেও রেট কাট শুরু হবে, হয়তো এবছর নাও হতে পারে, হয়তো জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে রেট কাট শুরু হবে, সুতরাং এটাও হবে। আমাদের রেজাল্ট আমার তো মনে হচ্ছে সেকেন্ড কোয়ার্টারটা রেজাল্ট এরকম থাকবে, অনেক অনেকেই ভেবেছিল, কিন্তু থার্ড কোয়ার্টার এবং ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট আশা করা যাচ্ছে এর থেকে বেটার হবে। কতটা বেটার হবে বলা যাচ্ছে না, কিন্তু সেকেন্ড কোয়ার্টার থেকে কিন্তু third quarter fourth quarter result better হবে। এবং আমাদের এই যে ডলার যেটা আমাদের স্ট্রং হয়ে গেছে, রুপি রুপি যেটা উইক হয়ে গেছে, এটাও কিন্তু আস্তে আস্তে মোটামুটি ওই eighty three eighty three point four এই লেভেলে চলে আসবে। সবই হবে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা একদম চিন্তা করবেন না, প্যানিক করবেন না। দুঃসময় আসবে, আবার সুসময় আসবে, দুঃসময় আর সুসময় এরকম চকরাকারে ঘোরে। সুতরাং এখন যেমন দুঃসময় যাচ্ছে, সুসময় অবশ্যই আসবে। এবং দুঃসময় সময় আমাদের কী করতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং আমাদের ঠিকঠাক কাজটা করতে হবে। এই সময় আমাদের যে কাজটা করা উচিত সেই কাজটা করতে হবে। এবার আসুন আমরা চলে যাচ্ছি যে লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারে আমাদের কি করব বা কি করা উচিত বা কোথায় করা উচিত।
এই কথাটা বলার আগে আমি একটা কথা বলে রাখি যে আপনাদের যদি আমার আমাদের চ্যানেল দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকেই দেখতে পাচ্ছি ভিডিও দেখছেন, বেশ কয়েক হাজার মানুষ ভিডিও দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব হয়তো সবাই করছেন না। একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, জাস্ট একটা সাবস্ক্রাইবে ক্লিক করলেই সাবস্ক্রাইব করা যায়, আর করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও যখনই আসবে আপনারা দেখতে পাবেন। আর একটা লাইক অবশ্যই দেবেন যদি ভালো লাগে। আর ভিডিওটা আপনাদের যারা বন্ধুবান্ধব আছে, যারা share market ইনভেস্টমেন্ট করেন বা mutual fund এ ইনভেস্টমেন্ট করেন, তাদেরকে এটা শেয়ার করবেন। আর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আপনারা আপনাদের যদি কোনো রকম কুইরি থাকে, কোনো কমেন্ট থাকে আপনারা করবেন, এবং বা আপনাদের পোর্টফোলিও সম্বন্ধে যদি কোনো কুইরি থাকে সেটাও আমাকে আপনারা করতে পারেন। আমি প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ পড়ি এবং উত্তর দিই। আর এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টগুলোকে আমি প্রত্যেকটা উত্তর দিই। আসুন আমরা এবার লামসাম নিয়ে একটু আলোচনা করি। আর এবার লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারে প্রথমেই বলে রাখি, দেখুন হাতে যখনই টাকা এসে যায় তখনই মনে হয় যে কতক্ষণ ইনভেস্ট করবো, মার্কেট তো পড়ে আছে, কতক্ষণ ইনভেস্ট করবো। প্লিজ তাড়াহুড়ো করবেন না, মার্কেটটা তাড়াহুড়ো করার জায়গা নয়। তবে মার্কেট কি আরও পড়বে এটা কেউ বলতে পারে না। তবে আমি বলবো যে মার্কেটের পড়ার দিকে কিন্তু পাল্লাটা ভারী, ওঠার দিকের তুলনায় পড়ার দিকে পাল্লাটা ভারী। অর্থাৎ মার্কেট এখান থেকে যদি কিছুটা রিকভারি দেয়ও, আবার কিন্তু সেখান থেকে মার্কেট আবার পড়ে যেতে পারে। সেজন্য আমাদের একটু কিছুদিন শান্ত থাকতে হবে। এবার আমরা আমাদের মধ্যে তাড়াহুড়ো দেখা যায় কেন? আমরা ভাবি কি মার্কেটটা বোধহয় উঠে গেলে হয়তো আমি আমারটা লস হয়ে যাবে। দেখুন মার্কেট পড়ার সময় যত তাড়াতাড়ি পড়ে, ওঠার সময় কিন্তু মার্কেট আস্তে আস্তে উঠবে। দেখুন এই যে মার্কেটটা উঠেছিল কতবারে, দেড় বছর ধরে মার্কেটটা উঠেছিল, কিন্তু পড়ে গেল কিন্তু এই দেড় দু মাসের মধ্যে মার্কেটটা কিন্তু প্রায় তিন হাজার পয়েন্ট, আড়াই তিন হাজার পয়েন্ট কিন্তু নিফটি পড়ে গেছে, বা এগুলো দেখতে পাচ্ছেন কত পড়ে গেছে। আমি সবগুলো আপনাদেরকে বললাম একটু আগে। সুতরাং তাড়াহুড়ো করবেন না। আর একটা কথা জেনে রাখবেন, এই মার্কেটে কেউ একদম ওপরে গিয়ে বিক্রি করতে পারেনি আর তলায় গিয়ে কিনতে পারেনি। যদি কেউ পারে সেটা হচ্ছে একটা কাকতালীয় ঘটনা। সুতরাং যখন মার্কেটে কেনার মতো পরিস্থিতি আসবে, আমি কিন্তু আবার ভিডিও বানিয়ে আপনাদেরকে বলে দেবো যে এখন আমরা লামসাম ইনভেস্টমেন্ট করতে পারি। এইবারে প্রশ্ন হচ্ছে যে লামসাম ইনভেস্টমেন্টটা আমাদের যাদের যাদের খুব এই সময় করতে ইচ্ছা করছে তাদেরকে আমি বলবো যে আপনারা একটা টাকা আপনারা সরিয়ে রাখুন স্মল ক্যাপ মিড ক্যাপের জন্য, আর একটা টাকা আপনারা সেই টাকাটাকে আপনারা চার থেকে পাঁচটা ভাগ করুন, করে একটা ইনস্টলমেন্ট অর্থাৎ one of the fifth one fifth one fifth or one fourth fourth আপনার টোটাল ক্যাপিটালটা আপনি ইনভেস্ট করুন। এখন কোথায় করবেন না লার্জ ক্যাপ ফান্ডে করবেন, কোনো ফ্লেক্সি ক্যাপ ফান্ডে করবেন, অথবা কোনো ইন্ডেক্স ফান্ডে করবেন, এছাড়া কোনো জায়গায় না। Large cap, flexi cap, index ফান্ডে করতে পারেন। কতটা করতে পারেন না আপনার টোটাল ক্যাপিটালের চার ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ, অর্থাৎ টোটাল ক্যাপিটালের ওয়ান ফোর্থ বা ওয়ান ফিফথ আপনারা করতে পারেন। আরেকটা কথা বলে রাখি প্রসঙ্গত, যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ফান্ড আমরা জানি খুব ভালো কিন্তু রিটার্ন দেয় যদি আমরা ঠিক জায়গায় আমরা এন্ট্রি নিতে পারি। ঠিক আগে যেমন আমি বলেছিলাম যে আপনারা মিড ক্যাপ স্মল ক্যাপে এখন লামসাম করবেন না, এখান থেকে আপনার আপনার তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। যারা শুনেছেন তারা বুঝতেই পারছেন যে আজকের কী অবস্থা। এইবারে মিড ক্যাপ স্মল ক্যাপ যখন আমাদের কারেকশান দিচ্ছে, আশা করি এটা আরও কারেকশান দেবে, যখন ঠিক জায়গায় আসবে, যদি সেইখানটা আমরা মিড ক্যাপ স্মল ক্যাপ ফান্ডে আমরা ঢুকতে পারি, তাহলে কিন্তু আমরা আমরা আবার একটা সেই ভালো একটা রিটার্ন নিয়ে আমরা যাবো। আপনারা জানেন যে গতবারে যারা মিড ক্যাপ স্মল ক্যাপ ফান্ডে ঢুকেছিল ঠিক সময়, তারা কিন্তু সেভেন্টি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিটও অনেকে করেছে, sixty to seventy percent profit লোকে করেছে মাত্র এক বছরের মধ্যে। ভাবতে পারছেন, ষাট পার্সেন্ট মানে এক লাখ টাকা রাখলে সে এক লাখ ষাট হাজার টাকা পেয়েছে, যদি ঠিক সময় আমরা মিড ক্যাপ স্মল ক্যাপে ঢুকতে পারি। কিন্তু তাড়াহুড়োগুলো করলে কিন্তু আপনি ঠকে যাবেন। যারা ধরুন এই যে মার্কেটটা পড়ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে স্যার আমি এই পড়েছিল একটা ইনভেস্টমেন্ট করে দিয়েছি। এখন কেন করেছেন? বলে অনেকটা পড়ে গেছে তাই জন্য করে দিয়েছি। তো এখন আপনার কি পজিশন? না স্যার এক লাখ টাকা করেছিলাম, সেটা এখন প্রায় সাতাশি হাজার অষ্টআশি হাজার হয়ে গেছে। আপনারা করলেন কেন? এই যে বারো হাজার টাকা আপনার লস হলো, এটা আজকে করলে বা আজ থেকে যদি আপনি আরও এক মাস কি দেড় মাস যখন মার্কেটটা পড়া শেষ হয়ে করতেন, তাহলে এইটা আপনাকে দেখতে হতো না। সুতরাং তাড়াহুড়ো করবেন না। মার্কেটে যখন ইনভেস্টমেন্ট করা যাবে আমি অবশ্যই ভিডিও বানাবো এবং লামসাম ভিডিও বানাবো, পার্টিকুলারলি কোন কোন ফান্ডে করবেন তাও বলে দেবো, কী রেশিওতে করবেন তাও বলে দেবো, কীভাবে করবেন তাও বলে দেবো। টোটাল ইনভেস্টমেন্ট প্রসিডিওর আমি একটা ভিডিও বানিয়ে, অবশ্য একটা নয় একাধিক ভিডিও বানিয়ে আমি বলে দেবো। সুতরাং আপনারা এই নিয়ে চিন্তা করবেন না। এখন মার্কেটটাকে দেখুন, ওয়াচ করুন, শিখুন। এই মার্কেটে এসছেন, এটা শেখার জায়গা, এটা শিখুন। আরেকটা কথা বলছি, আমি যে কথাগুলো ভিডিওতে বললাম এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত কথা, আমার কথা উপর ভরসা করে বা বেস করে আপনারা প্লিজ কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনাদের যেখানে ইনভেস্ট করবেন, ইনভেস্টমেন্ট করতে হয় আপনারা করবেন, যদি ইনভেস্টমেন্ট না করতে হয় আপনারা করবেন না, বা আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছেন তাদের তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন, বা আপনারা নিজেরা অ্যানালাইসিস করে এই কাজগুলো করবেন। আমি জাস্ট আমার একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, এটা একটা এডুকেশনাল ভিডিও। আমি আমার যা জীবনের অভিজ্ঞতা আমি দেখেছি, মার্কেটকে আমি যেভাবে চিনেছি, আমি সেটা আপনার কাছে বর্ণনা করলাম। আপনারা দেখলেন, সুতরাং জানি না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেক কথা আজকে আপনাদেরকে বললাম, অনেক কথা আপনারা শুনলেন, সুতরাং আজকে আর বিশেষ ভিডিও বাড়াবো না। আবার খুব শিগগিরই আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।